আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ। আমাদের আগের যে পড়া ছিল তানবিনের পড়া শেষ হয়েছে ইনশাআল্লাহ। এই তানবিনের পড়াগুলো শেষ হয়েছে। আজকে ইনশাআল্লাহ আমরা কিছু হরকত এবং তানবিনের শব্দ পড়ব। এই জবর, জের, পেশ এবং দুই জবর, দুই জের, দুই পেশের কিছু তানবিন পড়ব, অর্থাৎ শব্দ পড়ব কিছু আমরা। পড়া যাক এই শব্দগুলো ইনশাআল্লাহ। হরকতের এবং তানবিনের শব্দগুলো আমরা ভালো করে ইনশাআল্লাহ যদি আমরা শিখতে পারি আমাদের জন্য কোরআন শরীফ আরও সহজ হবে। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, আবাদান। হামজা জবর আ, হা জবর হা, আ হা, হাটা শক্ত করে বলতে হবে আমাদেরকে। আ হা, দাল দুই পেশ দুন, আহা দুন। হামজা জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা, আ খ জা। হামজা জবর আ, জাল জে জি, আ জি, আ জি, জাল নরম হবে, আ জি, নুন জবর না, আ জি না, আ জি না। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, আমা র। হামজা জবর আ, নুন জবর না, আনা, আনা। এই যে আলিফের উপর যে শূন্যটা দেখছেন এটাকে বলা হয় আলিফে জায়দা, মানে অতিরিক্ত আলিফ। এটা লেখার সময় আসিবে কিন্তু পড়ার সময় আসিবে না এই আলিফটা। এই আলিফটাকে বাদ দিয়ে পড়তে হবে। তাহলে এই আলিফটা যদি আমরা না পড়ি তাহলে এখানে টান হবে না, এখানে আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে হামজা জবর আ, নুন জবর না, আনা, আনা, তাড়াতাড়ি বলতে হবে। তারপর আসি আমরা বা জবর বা, খ জের খি, বা খি, লাম জবর লা, বা খিলা, বা খিলা। বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, বা র র তিন। জিম জবর যা, আইন জবর আ, যা আ, লাম জবর লা, যা আলা, যা আলা। জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জামা আ। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা। হা জবর হা, শিন জবর সা, হাসা, র জবর র, হাসা র, হাসা র।
খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া, খসিয়া। খ জবর খ, লাম জবর লা, খলা, কব জবর ক, খলা ক, খলা ক। খ পেশ খু, লাম জেল্লি, খুলি, কব জবর ক, খুলি ক, খুলি ক। জাল জবর জা, কাব জবর কা, জা কা, র জবর র, জা কা র, জা কা র। র জবর র, ফা জবর ফা, র ফা, আইন জবর আ, র ফা আ, র ফা আ। র জবর র, কব জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন, র ক বা তিন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন, সাফা র তিন। সোয়াদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহু ফান, সুহু ফান। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, ত আলিফ দুই জবর তন, ওয়া সা তন, ওয়া সা তন। ত জবর ত, বা জবর বা, ত বা, কব দুই জের কিন, ত বা কিন, ত বা কিন। ত জবর ত, লা বা জবর বা, ত বা, ত বা, কব আলিফ দুই জবর কন, ত বা কন, ত বা কন। ত পেশ তু, ওয়া দুই জবর ওয়ান, তু ওয়ান। ত পেশ তু, ওয়া দুই জবর ওয়ান, তু ওয়ান। আইন জবর আ, বা জবর বা, আ বা, সিন জবর সা, আ বা সা, আ বা সা, আ বা সা। আইন জবর আ, দাল জবর দা, আ দা, লাম জবর লা, আ দা লাম, আ দা লা। আইন জবর আ, লাম জবর লা, আলা, কব দুই জের কিন, আলা কিন, আলা কিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন, আমা দিন। আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান, আইনা বান। তারপর আসি আমরা গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, গ বা র, তা দুই পেশ তুন, গ বা র তুন, গ বা র তুন। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আলা, ফা আলা। কব জবর ক, তা জবর তা, ক তা, র জবর র, ক তা র।
তা দুই পেশ তুন, কতারতুন, কতারতুন। কপ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কুতিলা। কব জবর ক, দাল জবর দা, ক দা, র জবর র, ক দা র, ক দা র। কপ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, কুরি আ। কব জবর ক, সিন জবর সা, ক সা, মিম দুই পেশ মুন, ক সা মুন, ক সা মুন। কাব জবর কা, বা জবর বা, কা বা, দাল দুই জের দিন, কা বা দিন, কা বা দিন। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, কুতুবুন। কাব জবর কা, সিন জবর সা, কা সা, বা জবর বা, কা সা বা, কা সা বা। কাব জবর কা, ফা জবর ফা, কা ফা, র জবর র, কা ফা র, কা ফা র। কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লু বা দান, লু বা দান। লাম পেশ লু, মিম জবর মা, লু মা, ঝা জবর ঝা, লু মা ঝা, তা দুই জের তিন, লু মা ঝা তিন, লু মা ঝা তিন। লাম জবর লা, হা জবর হা, লা হা, বা দুই জের বিন, লা হা বিন, লা হা বিন। মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, মা সা দিন, মা সা দিন। নুন জবর না, খ জের খি, না খি, না খি, র জবর র, না খি র, তা দুই জবর তান, না খি র তান, না খি র তান। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, দাল জবর দা, ওয়া জা দা, ওয়া জা দা। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কব জবর ক, ওয়া সা ক, ওয়া সা ক। ওয়াও জবর ওয়া, কব জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা, ওয়া ক বা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়া লা, দাল জবর দা, ওয়া লা দা, ওয়া লা দা। ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়া হা, বা জবর বা, ওয়া হা বা, ওয়া হা বা। হা পেশ হু, মিম জবর মা, হুমা।
হা পেশ হু, মিম জবর মা, হু মা, ঝা জবর ঝা, হু মা ঝা, তা দুই জের তিন, হু মা ঝা তিন, হু মা ঝা তিন। হা পেশ হু, দাল দুই জবর দান, হু দান, হা পেশ হু, দাল দুই জবর দান, হু দান। ইয়াটা বাদ যাবে, ইয়াটা লেখার সময় আসিবে, পড়ার সময় আসিবে না, অতএব ইয়াটার উপরে জবর জের পেশ কিছুই নেই, ইয়াটাকে ধরা যাবে না। তো বন্ধুরা, আজকে আমাদের হরকত এবং তানবিনের যে শব্দগুলো এগুলো ইনশাআল্লাহ পড়া শেষ হলো। এর পরের দিন আমরা ইনশাআল্লাহ খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এই অক্ষরগুলোর খাড়া জবর খাড়াজের উল্টা পেশ আমরা পড়ব। তো আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।